এমডি মুস্তাফিজুর রহমান বিশ্বাস, শালার প্রতি অনেক টেনশন আছে। আচ্ছা কি লিখছে শোনো। কি রে বেটা, তো কিছুদিন পরে মরে যাবে, তখন আবার কাকে বিয়ে করবা? না হলে আমি আসি, বুঝছো, চলে আসো। তারপরে আচ্ছা আচ্ছা এমডি মুস্তাফিজুর রহমান বিশ্বাস, আচ্ছা তুই যেহেতু এতই চিন্তা করতেছিস আমি কারে বিয়ে করবো, একটা কাজ কর, তোর বাপরে বল তোর বাপের ব্যাংক ব্যালেন্সের খবরটা এবং তোর বাপের কি সম্পত্তি আছে ওটার খবর, মানে তথ্যগুলা দিয়ে আমাদের অফিসের মেইলে একটা মেইল করতে। দেখি তোর বাপরে বিয়ে করা যায় কিনা। তুই যেহেতু এত আমার নিয়ে এত চিন্তা করতেছিস। মুস্তাফিজুর রহমান বিশ্বাস, ও মা গো, বান্দির পুতের কি সুন্দর চেহারা, কি সুন্দর চেহারা ফাহিম। দা বান্দির পুতের দেখে তো, দেখে তো, দেখে তো কি সুন্দর চেহারা। ও মা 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 গো মা, দেখো না, মানে যে বান্দরের লাগান মুখটা,
দেখি বা বান্দর থেকে সুন্দর।
দেখছো দেখছো? হ্যাঁ কি চিন্তা, হ্যাঁ রে বিয়া হতাম, তোর বিয়া হরাতে তোর একটা উষ্টা মারলে ভালো হবে না? আর কে সুহান লিখছে, আপু তুমি এত ড্রেস বিক্রি করতেছো কিভাবে হবে, আমাকে দুই চারটা লাথি মারো না। What is this R K Suhan, এখানে কি আমি আপনাকে লাথি মারার জন্য আসছি বলেন? সারাদিন এমনি তেমন একটা খাই নাই, দুপুরবেলা মনে হয় অল্প একটু ভাত খায় ঘুমাই গেছিলাম, এত শক্তি নাই তো আপনার যে লাথি মারবো। আমি যেখানে কাপড় দেখাইতেই আসছি, আপনার কি লাথি মারতে আসছি বলেন? এ এফ রোজা লিখছে, আপু আপনার হাজবেন্ডের কি আগের বউ আছে? আছে তো, আপনি তো আমার হাজবেন্ডের আগের বউ। এই হ্যাঁ আমার হাজবেন্ড, তোমার আগের বউ খুঁজে পাওয়া গেছে, নাম হচ্ছে এ এফ রোজা। আমার বলতেছে আপু তোমার হাজবেন্ডের কি আগের বউ আছে? বললাম হ্যাঁ আপনি তো আমার হাজবেন্ডের আগের বউ। আমাকে দাদু ভাই কোথায় বেবি? ইমরান হোসেন। তোমার মাম্মি কোথায় বেবি? তোমার মাম্মি নাকি তোমার ড্যাডিকে রেখে তোমার মাম্মির বয়ফ্রেন্ডের হাত ধরে চলে গেছে, খবর নাও ইমরান হোসেন। আব্দুল মান্নান ভুইয়া লিখছে, আপু আমারে দাও দিয়া কোপাও। কেন রে, তোরে কি জন্য দাও দিয়া কোপাবো? আমার কি খায়া কোনো কাম নাই ফালতু কোথাকার?
তুমি ডাহাইতে তারে দাও।
তুই ডাকাইতের কাছে যা, রাস্তার পাশে যা দাঁড়ায় থাক, দেখ তোরে কি করে। প্রিন্স সবুজ লিখছে, তুমি তো পুরা সানি লিওন। হ্যাঁ আমারে তো সবাই দেখতেছে সানি লিওনের মতো না, আমি তো সানি লিওনের মতোই, তুই দেখতেছিস না? তো চোখের মধ্যে চশমা পর, বান্দির বান্দির ফুত। ও মায়া মায়া গো, প্রিন্স সবুজ, তুই কোত্থেকে প্রিন্স আসছিস রে? প্রিন্সের মানে কি? হ্যাঁ তো ও তো প্রিন্স সবুজ না, বুঝছো না? হ্যাঁ ফাহিম, বরিশালের ভাষায় বলতেছি, ও প্রিন্স সবুজ না, না দাঁড়াও না বলতেছি, ওর নাম লিখছে প্রিন্স সবুজ।
সবুজ যা।
তো তুই তো প্রিন্স না, তুই তো প্রিন্স, প্রিন্স সবুজ যা, প্রিন্স।
মনে কর প্রিন্স আর প্রিন্সের মধ্যে পার্থক্য আছে। তুই তো প্রিন্স না, তুই তো প্রিন্স। আর আমাদের গ্রামে একটা কথা বলে, কেসকি বান্দির ফুতের নাম বিলেন নন্দুরহা। তা তুই এসেছিস যে বান্দির ফুত, জীবনে মনে হয় যে প্রিন্স লাগাইছে। ও মা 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 গো, প্রিন্স লাগাইছে। তুই কোন হানের প্রিন্স? প্রিন্স কারে কয়? প্রিন্স আসতে চায় আপনার প্রিন্স। ও মা মা গো। আকিল আহমেদ লিখছে, আপু প্লিজ আপনার জামাইয়ের একটা ছেঁড়া জাইঙ্গা আমারে দেন। আমি অনেকবার করে কিন্তু আপনাদেরকে বলছি, লাইভে এসে আমার জামাই ছেঁড়া জাইঙ্গা চাবেন না, কারণ আমার জামাই ছেঁড়া গেঞ্জি পরতে পারে, কিন্তু জাইঙ্গা কিন্তু বেটা ব্র্যান্ডের পরে। বা একটা জাইঙ্গা হাই মনে করেন এই আজকে একবার পরছে, এটা আবার এক বছর পরে রিপিট করে ব্র্যান্ডের, ঠিক আছে? ওগুলো আপনি পরতে পারবেন না, আর ওগুলো ছিঁড়ে টিড়ে না, তো আপনার এইসব দেওয়া যাবে না। এইসব ফকিনি মার্কা কমেন্ট আর জীবনে করবেন না। আপনি একটা কাজ করেন, একটা ওয়ালের সামনে দাঁড়ায় মানবতার দেওয়াল সিরা জাইঙ্গা এটা লিখে রাখেন, আপনার মানুষ দিয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, একজন লিখছে এমডি মেহেদি হাসান, আপু আমি তো প্রাইমারি স্কুল পাস করতে পারি না, এই জন্য বিয়া করতে পারিনি। আচ্ছা বুঝছি, অশিক্ষিত হইলে যা হয় আর কি, প্রাইমারি স্কুল তো ফেলই করবেন। মিমি আক্তার মিমি, আপা আপনার একটা ব্রা দরকার, কিন্তু আমার মনে হচ্ছে মিমি আক্তার মিমি হচ্ছে কোনো মেয়েদের আইডি না, এটা হচ্ছে ওই যে ফাহিম,
না এদিক।
আমি কি ইয়া দিছি, আমি কি মানবতার ইয়া খুলছি, দরজা খুলছি, যে মানবতার দরজা খুলছি যে তোরা চাইবি আর আমি দিয়া দিব। হ্যাঁ, আমিও ব্র্যান্ডের জিনিসপত্র ছাড়া পড়ি না, তোদের মতো ফকিনিরা এসব করতে পারবি না।
আচ্ছা
প্রিন্স সবুজ লিখছে, আপু আমিও ব্র্যান্ড, আচ্ছা আমিও ব্র্যান্ডের মাল, দাদি চলে আসো। আচ্ছা না আসলে আমার চাপার মধ্যে পাঁচটা লাথি মারো, চাপার মধ্যে না পারলে আমার পিছনে পাঁচটা লাথি মারো। প্রিন্স সবুজ। আচ্ছা ফাহিম, ও তোর লাথি দেওয়ার দায়িত্বটা কি তুমি নিবা? সাধ্য সিদ্ধ লাথি কেটে দিতেছে, বুঝছো?
বাংলাদেশে একটা লাথি মারি
তাবাসসির বিন হুজাইফা, তুমি দাদার কয় নাম্বার বউ? আমি জয় নাম্বার বউই হই, তোর মতো এরকম সুন্নির মতো চেহারা নিয়ে বউ হইতে পারবি না, ঠিক আছে? আমি কয় নাম্বার বউ হই, আমি যত নাম্বারের বউ হই, মনে কর আমি তার জীবনের লাস্ট বউ। তোর মতো চুন্নিরা আর কোনো চান্স পাবি না আমার জামাইয়ের কাছে। হিংসা হিংসা হিংসা, তোদের হিংসা হয় আমাকে দেখে না? নো ওয়ে, অ্যাকচুয়ালি আমার জামাইরে পড়াইতে পারবি না আর। কোন কর ইয়া করে ফেলাবো কি জানো ফাহিম, পাটা পোটা দিয়ে সেচ্চা বত্তা বানায়া মানুষটা বিলি করে দিল।
মারবে, চোখ দিতে মারবে।
পাতার বিড়ি হবে ভাবি, তাবাসসির বিন হুজাইফা। ও তোর তো গা অনেক চুলকাইতেছে দেখতেছি রে অনেকক্ষণ ধরে। একটু আগে ওই আমার কমেন্ট করছিল যে তুমি তোমার জামাইয়ের কয় নাম্বার বউ, তোমার জামাইয়ের নাকি অনেক টাকা আছে, তাহলে তুমি এই ময়দা মার্কা চেহারা নিয়ে লাইভে তাহলে হকারি করস কেন? আচ্ছা, ওয়ালিয়াম উইলিয়াম এল রোজ। প্রথমত বাঞ্চত, তোর নামটা হচ্ছে চুরি করা নাম, নকল নাম, ফেক আইডি। দ্বিতীয় হচ্ছে হচ্ছে জামাইয়ের টাকা থাকলে মেয়েরা কাজ করবে না, এই যে একটা কনসেপ্ট, তোর মতো ও মনে হয় একটা ছেলে, তোর মতো যে ঘর জামাইতের একটা কনসেপ্ট আছে না, যে আমরা শ্বশুর বাড়িতে বসে থাকবো, শ্বশুরের টাকা নষ্ট করব, তোর মতো অশিক্ষিত ফালতু লোকগুলার এই যে একটা কনসেপ্ট যে জামাইয়ের টাকা থাকলে মেয়েদের কাজ করার দরকার নাই। হকারি, আমি হকারি করে যা করতেছি এবং সারা দুনিয়ায় যেখানে যেখানে বাঙালি থাকে সবাই আমাকে চিনে এই হকারিগিরি করে। তোরে তো তোর পাশের বাসার মানুষও চিনে না, তো তোমরা কুত্তাও চিনে না তোরে। তো হকারিগিরি করে তো নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলছি আলহামদুলিল্লাহ, হকারিগিরি করে তো এত কিছু করে ফেলছি, এখন তোরে যে কুত্তা চিনে না, তুই কুত্তার পায়ে ধরে যায় বয়ে থাক। উইলিয়াম এল রোজ স্টিকার কমেন্ট করলে দিমু বয়েড করে, জন্মের মতো বাইর করে দিমু এখান থেকে, শয়তানগুলো কোথায়। জি আপু এখন বলেন আমাদের বুড়ো খালু কোথায়? আমার মা তো খালুর কাছে বিয়ে বসার জন্য পাগল হয়ে গেছে, সাথে আমিও বিয়ে বসতে চাই। মহিদে মহি কি যেন মহিমা ইসলাম বোন, তুইও তুই বিয়ে বসতে চাইলেও কোনো লাভ নাই, তোর মা বিয়ে বসতে চাইলে কোনো লাভ নাই, তোর যদি আরো বোন ভাইয়ের বউ থাকে সবাই মিলে বিয়ে বসতে চাইলেও কোনো লাভ নাই, কারণ আমার জামাই আমার জামাই, ঠিক আছে? তো চোখটা দিও না বেবি এদিকে, চোখ দিলে চোখ তুলে আমরা হচ্ছে যে মার্বেল খেলবো। ওকে বেবি, মহিমা ইসলাম তোমার মাকে বলে দাও, কারণ তোমার বাপ কি তোমার মাকে ছেড়ে চলে গেছে? শোনা মহিমা ইসলাম, তুমি যে লুচ্চা মহিলা, তোমার বয়ফ্রেন্ড বা তোমার জামাই তোমাকে ছেড়ে চলে যাবে। তারপর যদি তুমি নিঃসঙ্গ হয়ে পড়ো, তোমার যদি কোনো কাজের দরকার পড়ে আমাদেরকে বলো। ওই আপু আমার জামাই আমার কষ্ট বুঝে না, এই জন্য আপনার জামাইকে বিয়ে করতে চাই, মহিমা ইসলাম। আহারে তোর মতো কত মহিমা আইলো আর গেল আর জুতার বাড়ি খাইলো। আমার জামাইরে বিয়ে করতে চাই, কি যে মানে চিন্তা করো। মহিমা ইসলাম, এটা মানে ফেক আইডি মনে কর। আয় তুই আমার জামাই বিয়ে করতে চাই। আচ্ছা শোনা মহিমা ইসলাম, আমার জামাই বিয়ে করতে চাইলে তো আসতে হবে না, দেখা করো এসে, তারপর বিয়ে দিয়ে দিব। হ্যাঁ আচ্ছা দাদা আসসালামু আলাইকুম, শিহাবুদ্দিন।
বেড়া হারাম
হাই বেড়া, হাই বেড়া, স্টপ it, high high stop it, high বেড়া, হাই হাই।
তোর তোর দাদা কেমন করে বেটা?
আর তোর মতো বেটার দাদা হতে আমি রিফিউজ করবো,
তোর মতো বেটার দাদা হয়তো সে রিফিউজ করবে।
রিফিউজ করবো।
ওকে, লিখছে আপা দাদা কই? তুই কি কানা নাকি রে? তুই দেখতেছিস না পাশে বসে আছে তোর?
স্টুপিড। কানা বোধ, ডেফিনেটলি কানা হবে।
আমাকে দাদু বাড়ি কোথায় বেবি? ইমরান হোসেন।
একবার তো কান্দি সেলিং প্রাইস চলে গেছে।
হ্যাঁ, তোমার মাম্মি কোথায় বেবি? তোমার মাম্মি নাকি তোমার ড্যাডিকে রেখে তোমার মাম্মির বয়ফ্রেন্ডের হাত ধরে চলে গেছে। খবর নাও ইমরান হোসেন। আব্দুল মান্নান ভুইয়া লিখছে আপু আমারে দাও দিয়া কোপাও। কেন রে, তোরা কি জন্য দাও দিয়া কোপাবো? আমার কি খায়া কোনো কাম নাই? ফালতু কোথাকার।
তুমি ডাহাইতে তাহলে যাও।
তুই ডাকাইতের কাছে যা, রাস্তার পাশে তার দাঁড়ায় থাক, দেখ তোরে কি করে। প্রিন্স সবুজ লিখছে তুমি তো পুরা সানি লিওন। হ্যাঁ, আমারে তো সবাই দেখতেছে সানি লিওনের মতো না? আমি তো সানি লিওনের মতোই, তুই দেখতেছিস না? তোর চোখের মধ্যে চশমা পর, বান্দির বান্দির ফুত।